আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dear viewers, how are you all? Hope you are all fit and fine. This is Mustafizur Rahman. Welcome to our basic English course. আজকে আমরা দেখব ক্লাস ওয়ানে আমরা একটি গুরুত্বপূর্ণ স্ট্রাকচার আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। সেটি হচ্ছে there is something wrong with. There is something wrong with অর্থ হচ্ছে যে কোনো কিছু সমস্যা হয়েছে। আমরা এখানে যে শব্দগুলো আমরা লিখব, আমরা যে ডেইলি কনভারসেশনে আমরা যে সকল নাউন জাতীয় যে সকল আমরা শব্দ পাবো, বিশেষ করে যেন আমরা যখন আমরা বাংলায় যখন আমরা ডেইলি কনভারসেশন করি, যেমন আমাদের কম্পিউটারের সমস্যা হয়েছে, আমাদের মোবাইলের সমস্যা হয়েছে, আমাদের ন্যাশনাল আইডি কার্ডের সমস্যা হয়েছে, আমাদের সার্টিফিকেটের সমস্যা হয়েছে, তখন আমরা এই স্ট্রাকচারটা দিয়ে আমরা ডেইলি কনভারসেশন করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি there is something wrong with. তাহলে আমরা বলতে পারি there is something wrong with mobile phone, there is something wrong with computer, there is something wrong with NID, there is something wrong with passport, there is something wrong with laptop, there is something wrong with PC, there is something wrong with etc. এরকম অনেক নাউন যে সকল শব্দ রয়েছে, আপনারা এই শব্দগুলো এখানে বসিয়ে দিয়ে আপনারা দৈনন্দিন মোটামুটি প্র্যাকটিস করতে পারেন। তাহলে আমরা দেখলাম যে আমাদের মোবাইলের সমস্যা হয়েছে, there is something wrong with mobile, আমাদের মোবাইলের সমস্যা হয়েছে, there is something wrong with computer, আমাদের কম্পিউটার সমস্যা হয়েছে, there is something wrong with NID, আমাদের এনআইডি সমস্যা হয়েছে, there is something wrong with passport, আমাদের পাসপোর্টের সমস্যা হয়েছে, there is something wrong with laptop, PC etcetera. আপনি এরকম দিয়ে সারাদিন সেন্টেন্স তৈরি করতে পারেন। তাহলে আজকে আমরা যে গুরুত্বপূর্ণ একটি ইম্পর্টেন্ট যে রুলসটি হচ্ছে there is something wrong with, অর্থাৎ কোনো কিছু সমস্যা হয়েছে। Okay, stay connected with us and keep practicing with Mustafiz Exam. Thank you.